মুহতারাম হাজির দেখেন, অথচ মুসলমান নয়, কিন্তু মুসলমান নয় তারপরেও তাদের খেদমত করা, সেবা করা এটি অবশ্যই অবশ্যই ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে আরো বলেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তোমরা দুনিয়ার মধ্যে মাতা পিতার সাথে সদ্ভাব বজায় রেখে চলবে। অর্থাৎ তারা যখন অসুস্থ থাকবে তখন তাদের খবর নেবে, যখন তারা কোনো সমস্যার সম্মুখীন হবে তখন তাদের খবর নেওয়া, তাদের পাশে থাকা তোমাদের উপর কর্তব্য। মুহতারাম মুহাজিরিন, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোনো নাজায়েজ পন্থা, কোনো নাজায়েজ রাস্তা যতক্ষণ পর্যন্ত আসে নাই ততক্ষণ পর্যন্ত ওই কাফের যদি মাতা পিতা হয় তা অবশ্যই অবশ্যই তাদের খেদমত করা, তাদের সেবা করা অবশ্যই অবশ্যই ওয়াজিব। যদি কাফেরও যদি হয়, তাহলে চিন্তা করে দেখেন, তাহলে আমাদের মা বাবা তো মুসলিম, যেখানে কাফের মা বাবা সেবা করার জন্য এভাবে গুরুত্ব সহকারে বলা হয়েছে, আবার চিন্তা করে দেখেন আমাদের মা বাবাকে কিভাবে খেদমত করতে হবে মুহতারাম হাজিরিন। কিন্তু আবার যখন তারা কোনো নাজায়েজ হারাম কোনো কিছু কথা বলবে তখন কিন্তু তাদের আনুগত্য, তাদের অনুসরণ করা যাবে না। কি জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কেননা সৃষ্টিকর্তা নাফরমানি হবে এইরকম কাজে যদি তোমাকে যদি আদেশ করা হয়, ওই কাফের মা বাবা কিন্তু ওই রকম আদেশ তোমার মানা যাবে না। মুহতারাম হাজিরিন, এখান থেকে বোঝা গেল মা বাবা মুসলিম হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ ধর্মের হোক, হ্যাঁ বেদিন হোক, ফাসিক হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা পিতার প্রতি ইহসান করো, সেবা করো তাদেরকে। হ্যাঁ, তারা তারা কোন অবস্থায় আছে, তারা খাইতে পারতেছে কিনা, কোন অবস্থায় আছে, তাদের সেবা করা, তাদের খবর নেওয়া তোমার উপর এটা দায়িত্ব। মুহতারাম হাজিরিন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি কর্মসূচি দিয়েছেন, তার মধ্যে এক নম্বর গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফালা তাকুল লাহুমা উফ, অর্থাৎ যখন তোমার মা বাবা বাবা বৃদ্ধ, মা বৃদ্ধা যখন হয়ে যায় তখন অনেকে মা বাবা আছে তারা অবুঝ শিশুর মতো হয়ে যায়। যখন একেবারে বৃদ্ধ হয়ে যায় তখন তারা অবুঝ শিশুর মতো বিভিন্ন ধরনের তারা দাবি দাওয়া রাখে বসে, তারা বিভিন্ন কিছু বলে। তখন তাদের কথা কোনো ধরনের উহ উহ অথবা আহ এরকম বিরক্তিকর কোনো ধরনের ভাষা প্রকাশ না করা, ফালা তাকুল লাহুমা উফ, কোনো বিরক্তি বিরক্তিবোধ করা যাবে না। মুহতারাম হাজির, তাদের সাথে ওই রকম কোনো ধরনের রাগারাগি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় কর্মসূচি যেটি দিয়েছেন এটা হচ্ছে কি, তাদের সাথে কোনো ধরনের রাগ করা যাবে না, উহ আহ এরকম শব্দ আচরণ করা যাবে না, অথবা তাদেরকে এইরকম কষ্ট দেওয়া যাবে না যা যে কষ্ট দেওয়ার কারণে আপনার মা বাবা আপনার প্রতি উহ শব্দ বের করবে, এরকম তাদের সাথে আচরণ করা যাবে না।